রাজশাহী রাজশাহী
রাজশাহী কুষ্টিয়া থেকে কিন্তু ভাই একটু ফোনটা দূরে রাখ।
রাজশাহী।
ঠগনের একটা জিদুরি গেছে।
কে
কি ভাই
দিবে নাকি সতেরো বাজে যাইবনি?
দিবেন না? না দিবেন যাইতেন না, দিবেন যাইতেন না। আমি তো উমরা করতেন যাইও। মশিন কাকা কই? ইয়া জাফর কাকা, আমি
ডিম কত করে দিচ্ছেন এতারে?
চোদ্দ এটা আড়াই চোদ্দ।
দেখতে পাচ্ছেন কাতলা শিকারি কীভাবে টোপ গাচ্ছে দারুণভাবে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন শিকারি ভাইরা আজকে কুষ্টিয়া ক্যাফে দিঘিতে আটচল্লিশ হাজার টাকা টিকিটে প্রস্তুতি নিচ্ছে। দেখতে পাচ্ছেন যে যার মতো করে প্রস্তুতি নিচ্ছে। শিকারি ভাইরা প্রচণ্ড ব্যস্ত। দেখতে পাচ্ছেন শিকারি ভাই কাতলা টোপ রেডি করছে।
কোন অত ওইদিক জায়গা রয়েছে, কি করতে আসি?
চার করা আছে। দেখতে পাচ্ছেন অনেক দূর দূরান্ত থেকে শিকারী ভাইরা এসেছে আজকে ক্যাফে দিঘিতে। আর অল্প কিছুক্ষণের মধ্যে মাছ মারা অনুষ্ঠিত হয়ে যাবে। এখানে খাবার হোটেল এবং অনেক মুখরোচক খাবারগুলো আজকে এখানে এসেছে। দেখতে পাচ্ছেন অনেক দূর দূরান্ত থেকে এসেছে শিকারী ভাইরা। এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন আমার সে সদ্য বড় ভাই। দেখতে পাচ্ছেন আজকে শিকারীরা অনেক দূর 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 দূরান্ত থেকে এসেছে আজকে এই ক্যাফে দিঘিতে মৎস্য শিকার উৎসবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে তারা নিজেরা। এখানে অনেক শিকারীরা এসেছে অনেক দূর দূরান্ত থেকে। দেখতে পাচ্ছেন
ঠিক আছে, চার বানাবেন কখন?
এই যে দেখতে পাচ্ছেন এখানে ছিপ রেডি করার প্রস্তুতি চলছে। এই যে আমার সেই সদ্য বড় ভাই যশোরের, দেখতে পাচ্ছেন ছিপ প্রস্তুতি নিচ্ছে, প্রচুর ছিপ শিকারি ভাই বের করছে একটা একটা করে। কোনটা দিয়ে সে কাতলা শিকার করবে, কোনটাতে রুই শিকার করবে, এটার জন্য এক একটা ছিপ এক এক রকমভাবে। অনেক দামি দামি ছিপ এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। চলেন আমরা আরও কিছু ভিডিও কালেক্ট করি। দেখতে পাচ্ছেন এই যে আমাদের সে ফরিদ ভাই, এই যে বিএফ বাপ, এই আমাদের দেখতে পাচ্ছেন আর একটা শিকারি গ্রুপ চলে আসছে। এই শিকারি মাছ মারা শুধু মাছ মারা নয়, এটা একটা শৌখিনতা বিষয় এবং মিলন মেলা একটাই। দেখতে পাচ্ছেন শিকারি ভাইরা এখানে চার তৈরি করছে, বিভিন্ন রকম চার তৈরি করে থাকেন তারা। মাছ শিকার করতে যা যা করতে হয় আর কি, তারা কোনো প্রস্তুতি বাকি নেই তাদের। চমৎকারভাবে চারগুলো তৈরি করছেন, কাটাই বসাচ্ছেন। আজকে কুষ্টিয়া ক্যাফে দিঘিতে মৎস্য শিকার উৎসবটি অনুষ্ঠিত হবে। দেখতে পাচ্ছেন পুকুরটি, দেখতে পাচ্ছেন কাভার ভ্যান নিয়েও চলে এসেছে তারা আজকে মাছ শিকার করার উদ্দেশ্যে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সোহাগ ভাই আবারও চলে এসেছে, আমাদের সোহাগ ভাই কুষ্টিয়া ক্যাফে দিঘিতে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখবো আজকে সোহাগ ভাইয়ের মাছ শিকার।
আজকে ক্যাফে দিঘিতে দেখতে পাচ্ছেন যারা ভলেন্টিয়ার আছে দায়িত্বে, তাদেরকে আমাদের পুকুর মালিক রাকিব ভাই চমৎকার একটি ড্রেস দিয়েছে। দেখতে পাচ্ছেন সকলে আজকে এই ভলেন্টিয়ারের ড্রেসটি অনেক দারুণ লাগছে সকলকে পরে। অনেক দূর দূরান্ত থেকে শিকারীরা এসেছে আজকে এই ক্যাফে দিঘিতে মৎস্য শিকার উৎসবে। তো যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন আর একটি গাড়ি চলে আসলো, দেখতে পাচ্ছেন কে কোথায় থেকে কিভাবে আসছে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। যারা ভিডিওটি দেখবেন তারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আবার কোনো একটি ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আর যারা আমার ভিডিওটি দেখবেন তারা অবশ্যই থাকবেন। আজকে সন্ধ্যা সাতটায় লাইভে আসবো। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।
এ কলা কি সকালে খাওয়াই নাই নাকি? অনেক
মাছ তো বাঁয়ে আছে ভাই, আবার
উঠাইছি, দেখি এটা কি অবস্থা। এই যে দেখা যাক।
আমার এই সময়
যাও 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 যাও। বগুড়া মৎস্য শিকারী
শৌখিন
শৌখিন লেখা নাই, ক্যাচিং হয়ে যাবে মাছটি।
প্রথমে কইলাম যে উঠে হেন মাছায়।
এই যে মাছটি আবার এদিকে চলে গেছে।
আর একটি মাছ হিট,
মাছ কলস এবার কেসিং কি করেন?
এখানে একটা মাছ মাছ হিট হয়েছে। শিকারি মাছটিকে নিয়ে খেলছে। এখানে শিকারি সোহেল ভাই বগুড়া থেকে আগত। এদিকে আমাদের নাটোরের শিকারি লিটন ভাই, কামাল ভাই একটি হিট করেছে। ওদিক থেকে আর একটি মাছ আসছে, দেখতে পাচ্ছেন।
এ ভাই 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 আমাকে মাথা পার হয়ে গেছে।
ভাই এই দেন সোজা এই দেন ভাই, এই দেন, এই দেন।
ভাই আমাকে আপনি আপনি খেলেন না যায় না যায় না ঘুরতাছে ঘুরতাছে মাছটা।
ভাই চলে আসেন।
মাছুরা কথা হলো মাছুরি দিলে।
ভাই ভাই একটা মিনিট পর ফেলান ভাই,
একটু ভাই একটু ভাই।
দেখা যাক মাছটি কি মাছ হিট করেছেন সোহেল ভাই। ওরে দারুণ সাইজের রুই মাছ,
ভাই ডাইনে খেয়াল রাখেন, এ বড় ভাই একটু ডাইনে খেয়াল রাখেন, এ ভাই ডাইনে খেয়াল রাখেন, এ ডাইনে খেয়াল রাখেন ভাই। শোনো ভাই মাছ গেছে ভাই, দেখি দেখি।
মাশাআল্লাহ মাছ হিট হয়ে গেছে। এই যে
তাই না তো গেল ভাই ওইদিকে। আপনাদের ওইদিকে
আরে আপনার গেছে গেছে আপনার কাছে লয়েছে, আমরা যে চিরা মাছ, আমরা বসি চিরা, আমরা এই যে এই যে আমরা আপনার ছিলেন কে বসিতে দেখেন কার মুখে
কার বাসে ছিড়া ছিলেন কে? হ্যাঁ কি কি ছিড়লাম? মোহে কাকড়া বসি দেখেন কড়া আমাকে মাছ টাইনা
আরে আমাদের মাছ, আমাদের মাছ,
রাখেন তো,
রাখেন তো বসে দেখেন দেন।
আমাকে মাছ আপনাকে টানি গেল না, আমরা আমগো খরচ হয় নাই।
আরে কাতলা মাছ এটা খাবলাই খায় না, এ এটা নেটের এই রাতে আমি নেট করেছি। এই যে আমাকে মাছ মাছ নাই, মাছ আমাকে গালেতে শরীরে মাছ হচ্ছে।
হ্যাঁ ভাই ধরেন ধরেন।
এই যে এই যে দেখুন।
কি রে ভাই,
দেখেন না মাছ মাছ পেয়ে কতটুকু খুশি ভাইজান?
অবশ্য অনেক খুশি ভাই,
অনেক খুশি হয়েছেন ভাইজানরা, মাছ পেয়ে কিন্তু অনেক খুশি হয়েছে, সেটাই কিন্তু বলছে। কাতল কই, কাতল কই, নিয়ে আসেন, আরো নিয়ে আসেন। দেখেন মাছ ধরার কিন্তু মেলা বসিয়ে দিয়েছে। দেখেন, ধরেন ধরেন ভাই, ধরেন ধরেন।
রাজশাহী, রাজশাহী,
রাজশাহী কুষ্টিয়া থেকে কিন্তু ভাই একটু ফোনটা ধরে রাখেন।
রাজশাহী।
দাঁড়ান দাঁড়ান ভাই, ইয়া দাঁড়ান।
থামেন থামেন থামেন,
একটা ছবি তুলবো বলে।
সাবাস সাবাস ভাই, দশ কেজি প্লাস।
ওই কি রে?